Presented by History of the Place YouTube channel. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের আকাশের আবহাওয়াটি খুবই মেঘলা এবং মেঘলা আবহাওয়াটি দেখে মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি আসবে। দর্শক, প্রকৃতি প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত সকল জিনিসই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন মানুষের বা জনকল্যাণের জন্য এগুলো আবিষ্কৃত করেছে বা আবির্ভূত করে। দর্শক, আজকের এই আবহাওয়ার কারণে যে বৃষ্টি হবে মনে হচ্ছে, এই বৃষ্টির মাধ্যমে মাটি এবং বিভিন্ন প্রজাতির গাছ গাছারির জন্য অনেক উপকার যেমনি হবে, সেই সাথে কিছু কৃষকদের একটু প্রবলেম হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, যদি এই মেঘের কারণে তৈরিকৃত বা সৃষ্টিকৃত বৃষ্টি হয় তাহলে খুবই ভালো, কিন্তু যদি ঝড় ঝোড়ো হয় এবং সেই সাথে যদি বৃষ্টি হয় তাহলে এই অঞ্চলের কৃষকদের মাঠে প্রচুর পরিমাণ পাকা ধান রয়েছে। এই ঝোড়ো বাতাসের কারণে এই ধানগুলো মাটিতে শুয়ে পড়বে। দর্শক, এর পাশাপাশি কৃষকদের উৎপাদিত মাঠে যে সকল ফসল রয়েছে তা ঘরে উঠাতে সমস্যা হবে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বৃষ্টির পাশাপাশি ঝোড়ো বাতাসও তৈরি হয়েছে। আপনারা সকলেই এই অঞ্চলের কৃষকদের জন্য দোয়া করবেন যাদের যাতে করে তাদের ফসলের কোনো ক্ষতি না হয়। দর্শক, আজকের বৃষ্টি এবং ঝোড়ো বাতাসের পর এই এলাকার স্থানীয় একটি মাঠে গিয়েছিলাম, সেই মাঠের কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি ধরলাম। দর্শক, আমি যা বলছিলাম সেটাই হয়েছে। এই ঝোড়ো বাতাস এবং বৃষ্টির কারণে পাকা ধানগুলো তারা মাঠে শুয়ে পড়ছে বা হেলে পড়েছে। দর্শক, এই মাঠ এই ধানগুলো কাটতে কৃষকদের অনেক কষ্ট হবে। দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সেই সাথে আমাদের এই চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।